Travel টেলসের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome and welcome back to my channel. আজকের ব্লগে তোমাদের সাথে আমার জীবনের কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। কি সেই সুন্দর মুহূর্ত বলছি, দাঁড়াও। আমার ছেলে আজকে নিয়ে এসেছে GRAND LUNCH করাবে বলে হোটেল তাজ বেঙ্গলে। তার ভেতরে যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে আমরা আজকে লাঞ্চ করব। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমরা তাজ বেঙ্গলের সামনে একদম চলে এসেছি, এখন ঢুকে যাব। গাড়ি চেকিং হচ্ছে। ঢুকে গিয়ে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কলকাতার আলিপুরে তাজ বেঙ্গল হোটেলে আমরা এসেছি। ভেতরটা ঢুকেও গিয়েছি, তোমাদের দেখাচ্ছি। আর তাজ বেঙ্গলের ভেতরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো আমরা সোনারগাঁও রেস্টুরেন্টে লাঞ্চ করব, সেটাও তোমাদের দেখাবো। আমি চারপাশটা একটু দেখিয়ে তারপর চলো আমরা সোনারগাঁওয়ে ঢুকবো। আজকে আমার ছেলে ওর জব প্রমো ট্রিট দেওয়ার জন্য আমাদেরকে নিয়ে এসেছে এখানে। GRAND LUNCH হবে আজকে, তো বুঝতেই পারছো ভীষণ স্পেশাল একটা ডে আমাদের। আর সেই স্পেশাল মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। তারপর অবশ্যই একটু ফিডব্যাক বা রিভিউ যাই বলো দেব যে সোনারগাঁওয়ের খাবার দাবারগুলো কীরকম, প্রাইসটাও কীরকম, সবই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের আগে থেকেই টেবিল বুক করা ছিল, তো এখন আমরা ঢুকে যাব সোনারগাঁও রেস্টুরেন্টে। সোনারগাঁও রেস্টুরেন্টের ভেতরে আমরা বসে গিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড এইদিকে বসেছি, আর উল্টো দিকে আমাদের ছেলে বসেছে।
এই রকমভাবে সোনারগাঁওয়ের ভেতরটাই সাজানো রয়েছে। প্রথমেই ওনারা সার্ভ করে গেলেন এই রকম পাঁপড়, তার সাথে স্যালাড, এটা কমপ্লিমেন্টারি। তারপর আমরা অর্ডার করলাম মাছলি গন্ধরাজ স্টার্টার হিসেবে, তারপর আমপোড়া শরবত। বেশ ভালো ছিল খেতে এই মাছলি গন্ধরাজটা। তারপর আমরা নিয়েছিলাম বিরিয়ানি। তবে বিরিয়ানিটা আমার মোটামুটি লেগেছে, খুব ভালো লাগেনি। আর বিরিয়ানির সাথে রায়তা ছিল, রায়তাটা একসাথেই ছিল ওদের। শেষে আমরা ডেজার্ট নিলাম। ডেজার্ট আমরা নিয়েছিলাম পার্সি কুলফি, দারুণ খেতে ছিল। আমাদের এই গ্র্যান্ড লাঞ্চে উইথ GST 10,000 মতো লেগেছিল তিনজনের। আর সবশেষে ওরা সার্ভ করলো পান। গাড়ি নিয়ে ভেতরে ঢুকবার পরই ওদের ভ্যালে পার্কিং রয়েছে, ওদেরকে কার কিটা দিয়ে দিলে ওরা নিজেরাই পার্কিং করে। আর বেরোনোর সময় ওরা সেভাবেই আবার এনে দেয়। তো আমরা এখন বেরিয়ে গেলাম। দারুণ মজা করে GRAND LUNCH করলাম। তোমাদের কীরকম লাগলো ব্লগটা, আমাদের এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম আর একটু রিভিউ দেওয়ারও চেষ্টা করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো, আর অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কীরকম লাগলো। পরবর্তী নতুন একটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ব্লগটি দেখবার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।